বের হচ্ছে সেটা আরো একটু স্পষ্ট হয়ে বের হওয়া দরকার। তো আমার মাহফিল পরিচালনার নেপথ্যে যিনি রয়েছেন শিল্পী লিটন হাফিজ চৌধুরী, পাশাপাশি আমাদের যে শিডিউল করা সেটা অফিসিয়ালভাবে যে শিডিউল করা রয়েছে সেই শিডিউল অনুযায়ী আমরা আমাদের কথাগুলো বলছি। তো লিটন হাফিজ চৌধুরী ভাই বলছিলেন যে হুজুর আসতে দেরি হলে যেন আমিরুল মোমিন মানিক ভাই এবং আমিও একটি সঙ্গীত শোনাই। তো আমার উস্তাদজি শুনিয়েছেন, আমি কি একটা শোনাবো আপনাদের? শোনাই একটা ভাঙা কণ্ঠে শোনা যাবে? এইভাবেতে কুমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাট খাড়াতে অন্যেরই পাপ মাপি। ঠিক তো? ঠিক কি না? কিন্তু কিন্তু আমি বের করেছি যে গানটা, সেটার আগে আমি আরেকটা শুরু করে দিয়েছি। এইভাবেতে কুমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাট খাড়াতে অন্যেরই পাপ মাপি। এইভাবেতে কুমার বেশি আমরা সবাই পাপী, নিজের পাপের বাট খাড়াতে অন্যেরই পাপ মাপি। ভাবি না ভাই আমি নিজে, ভাবি না ভাই আমি নিজে কত গুনাহগার, কি করে যে পার হইব গেলে পরপার। ও আল্লাহ, কি করে যে পার হইব গেলে পরপার, কি করে যে পার হইব গেলে পরপার। ও আল্লাহ, কি করে যে পার হইব গেলে পরপার। যায় না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটা আছে বাঁকা, নেকের আমল জমা নাকি আছে খাতায় বাকি, নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি। ঠিক না বেঠে? যায় না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, নেকের আমল জমা নাকি যায় না দেখায় আমল খাতা কি যে তাতে লেখা, সোজা পথে চলছি নাকি পথটাই আছে বাঁকা, নেকের আমল জমা নাকি আছে খাতায় বাকি, নগদ কথা বলছি সবাই কাজের বেলায় ফাঁকি। ওরে আমি কেমন ভালো মন্দ, আমি কেমন ভালো মন্দ জানেন পরোয়ার, কি করে যে পার হইব গেলে পর পার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার, কি করে যে পার হইব গেলে পর পার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার। মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর, সত্য কথা প্রমাণ হলে বোঝা যায় সে চোর। খোদার চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি, কার রহমে দয়া মায়াই এইভাবে বাঁচি। মিথ্যা কথা বলি ততক্ষণ যতক্ষণ আছে জোর, সত্য কথা প্রমাণ হলে বোঝা যায় সে চোর। খোদার চেয়ে মানুষেরই বড় ভয়ে আছি, কার রহমে দয়া মায়াই এইভাবে বাঁচি। ওরে যাই ভুলে যাই তারি কথা, যাই ভুলে যাই তারি কথা, আজব সব কারবার, কি করে যে পার হইব গেলে পর পার, ও আল্লাহ। এগুলো এগুলো কি করে যে পার, এই টেবিলটা এখানে আনতে হবে। কি করে যে পার হইব গেলে পর পার, মিডিলে মিডিলে, কি করে যে পার হইব গেলে পর পার, ও আল্লাহ কি করে যে পার হইব গেলে পর পার। এইভাবে দেখো মার বেশি আমরা সবাই পাপী। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশেষ বক্তার আগমন, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেবের আগমন। মাহফিলের পক্ষ থেকে, আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে, আকিজ পরিবারের পক্ষ থেকে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, তাড়াতাড়ি। মাঝখানে আছে, মিডিল মিডিল করে দিন, মিডিল, আরেকটু পিছনে, আরেকটু পিছনে। আপনাদের বলে রাখা ছিল, ক্যামেরা সাইড হয়ে সাইড হয়ে সাইড, অন্ধকার হয়ে যাবে স্যার। মাঝখানে মাঝখানে মিডিলে স্যার, তা না হলে ক্যামেরা পাবেন না স্যার। মিডিলে তাড়াতাড়ি, ওখানে সাজিয়ে রাখা সঙ্গীতের জন্য ওই সাইডে রাখা ছিল।
আরে ভাই দাঁড়ান, অত ব্যস্ত হেন না ভাই।
হ্যাঁ মাঝখানে মাঝখানে, এই টেবিল নিয়ে আসেন মাঝখানে।
তাহলে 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 থাক, যদি একদম সেট না করা যায় তাহলে সেট করা, তাহলে তাহলে থাকবে আর আরো পিছাতে হবে, আর আরো পিছাতে হবে। হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা যেহেতু আজকে প্রথম দিন, তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিন, কিছু সঙ্গতি কিছু অসঙ্গতি এগুলো থাকবে এবং আমরা সেগুলোকে সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সেগুলোকে সহ্য করে নেব। কোরআনের জন্যে, ইসলামী আন্দোলনের জন্যে, ইসলামের জন্যে, আল্লাহ তার রাসূলের জন্যে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় আজকের মাহফিলের বিশেষ মেহমান শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা আবারও যশোরবাসীর পক্ষ থেকে, গোটা খুলনা বিভাগের পক্ষ থেকে এবং বাংলাদেশের তাওহীদি জনতার পক্ষ থেকে বরণ করে নিয়ে সবাই উচ্চস্বরে পড়ছি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশেষ মেহমানের আগমন যশোরবাসীর পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, আদ্দিন ফাউন্ডেশনের পক্ষ থেকে, আকিজ পরিবারের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
আমি মনে করি এখন
এই চেয়ারটা সরাই দিয়ে ওই ওই লোক।
আমরা খুব তাড়াতাড়ি শুরু করবো ইনশাআল্লাহ। আমরা খুবই সৌভাগ্যবান যে অনেক কষ্ট করে হলেও আমরা টিকিট ম্যানেজ করে এখানে আসতে পারছি। হরিকালকে একদম বন্ধ ছিল, তারপরে আমাদের হুজুর আসছেন অনেক কষ্ট করে।
এখান থেকে তো কিছুই দেখা যাচ্ছে না এই এই ইনাদের সামনের জন্য।
আমরা হুজুরকে মহব্বত করে ওনার কথাগুলো শুনি।
যদি ইনাদেরই যদি দেখতে হয় তাহলে বাদ বাকি লোক চলে যাক, এদের যদি দেখতে হয় তাহলে বাদ বাকি লোক চলে যাক।
উনি ওনার সম্পর্কে আমি পরিচয় তুলে দেওয়ার জন্য আমাদের আবু মোহাম্মদ আলমকে অনুরোধ করছি।
এদের সামনে তো সরাই দিতে হবে, ইনাদের সামনে তো সরাই দিতে হবে।
এখানে মনিটরে কে আছেন?
ভিডিও করুক,
এখানে প্রত্যেক বক্তার ডকুমেন্টারি দেওয়া আছে ছোট করে, পেয়েছেন আপনারা?
ইনারা অ্যাঙ্গেল,
তরিকুল ভাই কোথায়?
ইনাদের জন্য তো কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু
তরিকুল ভাই।
মোহাম্মদ সাইফুল্লাহ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ উনিশশো আটাশি সালের পহেলা মার্চ নওগাঁ জেলার প্রাণকেন্দ্র উকিলপাড়ায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নওগাঁ সদরে উকিলপাড়া গ্রামে। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক। তিনি পিতার প্রতিষ্ঠান নওগাঁ নামাজগড় গাউসুল আজম কামিল মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে লেখাপড়া শুরু করেন। দাখিলে G P A four point five zero পেয়ে বিজ্ঞান বিভাগ থেকে দু হাজার দুই সালে উত্তীর্ণ হন। একই প্রতিষ্ঠান থেকে আলিম G P A four point four two পেয়ে মানবিক বিভাগ থেকে উত্তীর্ণ হন দু হাজার চার সালে। তারপর তিনি উচ্চশিক্ষার জন্য নিজ জেলা ত্যাগ করে বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে আল হাদিস ও ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হন। চার বছরের অনার্সে তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হন। একই প্রতিষ্ঠান থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন এবং প্রথম স্থান অধিকার করায় বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতির কাছ থেকে শ্রেষ্ঠ ছাত্র স্বর্ণপদক গ্রহণ করেন। এরপর তিনি তুলনামূলক ধর্মের উপর এমফিল ডিগ্রি অর্জন করেন। এছাড়া এই গুণী আলোচক বাংলা, ইংরেজি, আরবি ও উর্দু চারটি ভাষায় খুবই দক্ষ। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ বর্তমান সময়ের একজন আলোচিত ইসলামিক ব্যক্তিত্ব। তিনি রাষ্ট্রপতির কাছ থেকে স্বর্ণপদক প্রাপ্ত একজন মেধাবী ছাত্র। তিনি তিনবার তেলাওয়াতুল কোরআন প্রতিযোগিতায় স্বর্ণপদক পেয়েছেন। এছাড়া বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটির বিতর্ক প্রতিযোগীদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ প্রতিযোগী হওয়ার কৃতিত্ব অর্জন করেন। ইসলামিক বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক ধর্মতত্ত্বে পিএইচডি গবেষণারত। একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি masters O bachelor in theology and Islamic studies degree অর্জন করেন, প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড সহ। তিনি বর্তমানে বাংলাদেশের রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী মসজিদুল জুমা কমপ্লেক্সের সম্মানিত খতিব। একই সাথে বাংলাদেশের চারটি স্বনামধন্য মোবাইল নেটওয়ার্ক কোম্পানির রিলিজিয়াস কনসালটেন্ট হিসেবে বর্তমানে দায়িত্ব পালন করছেন ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। দাওয়াতের ময়দানে টিভি, ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় একজন পরিচিত ও জনপ্রিয় দায়ী আমাদের অত্যন্ত প্রিয় আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা কি প্রস্তুত? আমাদের সম্মানিত আলোচক মোহতারাম আব্দুল হাই সাইফুল্লাহ ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। আপনাদের কাছ থেকে সহযোগিতা চাচ্ছি।
অনেকেই শব্দ করছেন, কথা বলছেন। আমাদের যে সীমাবদ্ধতা আছে সেটা আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে পূরণ করার চেষ্টা করছি। আপনারা অনেকেই অভিযোগ করেছেন পেছন দিকে শব্দ শোনা যাচ্ছে না বা স্পষ্ট শোনা যাচ্ছে না। আমরা চেষ্টা করছি, আশা করছি দ্রুততম সময়ের মধ্যে এই সমস্যার সমাধান করতে পারবো। কিন্তু আজকের প্রোগ্রাম নির্বিঘ্ন এবং সুন্দর করবার জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা প্রয়োজন। সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সবাই একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। একটু জোরে দিল খুলে নারায়ে তাকবীর, আরেকবার নারায়ে তাকবীর। এখন আপনাদের সামনে এদেশের অত্যন্ত জনপ্রিয় ইসলামিক স্কলার, আপনাদের সবার প্রিয় মুখ, যিনি এদেশের পথ প্রান্তর শহর বন্দর প্রত্যেকটা জায়গায় ইসলামের সুমহান শান্তি, সম্প্রীতি এবং অসাম্প্রদায়িক আদর্শকে ছড়িয়ে দেওয়া নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছেন, যার কণ্ঠ এবং কলম একই সঙ্গে বাতিলের বুকে কাঁপন। হ্যালো, নারায়ে তাকবীর, আরেকটু জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবার সেই বহু আকাঙ্ক্ষিত অতিথি, আমাদের পরিচিত মুখ, বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার মুহতারাম আব্দুল হাই সাইফুল্লাহ আলোচনা পেশ করবেন। আমি বিনীত অনুরোধ করছি সম্মানিত অতিথিকে আলোচনা করবার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له.